দুশ্চিন্তা করবেন না, সর্বদা আল্লাহকে স্মরণ করুন। আল্লাহর স্মরণ সম্পর্কে কোরআনুল কারীমের সূরা রাত আঠাশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সুতরাং প্রার্থনা, প্রশংসা ইত্যাদির মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব। এবং আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারীদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা ও মহাপুরস্কার রেখেছেন। হে মুমিনগণ, তোমরা বেশি করে আল্লাহর জিকির করো এবং সকাল বিকাল ফজরের সময় ও আসরের সময় তার তাসবিহ বা প্রশংসা পাঠ করো। আয়াত একচল্লিশ থেকে বিয়াল্লিশ। হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকির হতে অমনোযোগী না করে দেয়। সূরা মুনাফিকুন আয়াত নয়। এবং যখন তুমি ভুলে যাও তখন তুমি তোমার প্রভুকে স্মরণ করো। আয়াত চব্বিশ, সূরা আল কাহাফ। এবং যখন তুমি ঘুম থেকে ওঠো তখন তুমি তোমার প্রভুর প্রশংসা, মহিমা ও পবিত্রতা ঘোষণা করো এবং রাত্রিকালে এবং তারকা অস্তগমনের পরেও তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। হে মুমিনগণ, যখন তোমরা কোনো শত্রু বাহিনীর মোকাবেলা করো তখন বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, যাতে তোমরা সফলকাম হও। সূরা আনফাল আয়াত পঁয়তাল্লিশ। এখানে হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার প্রভুর জিকির করে আর যে তার প্রভুর জিকির করে না, এদের উদাহরণ হলো জীবিত ও মৃতের মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সাবাকাল মুফাররিদুনা ক্বালু মাল মুফাররিদুনা ইয়া রাসূলুল্লাহ ক্বালা আয-যাকিরুনা আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত। অনন্য ব্যক্তিবর্গ অন্যদের ছাড়িয়ে গিয়েছে। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, কারা অনন্য ব্যক্তিবর্গ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে এমন নারী ও পুরুষগণ। আরেকটি বিশুদ্ধ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রভুর নিকট তোমাদের যে কাজ সর্ব উত্তম ও পবিত্রতম, যা সৎ কাজে তোমাদের সোনা রূপা ব্যয় করার চেয়েও ভালো, এবং যা জিহাদের সময় তোমাদের শত্রুদের মোকাবেলা করে তাদের গর্দান উড়িয়ে দেওয়া ও তারা তোমাদের গর্দান উড়িয়ে দেওয়ার চেয়েও উত্তম, তার সংবাদ আমি কি তোমাদেরকে দেব না? সাহাবীগণ বললেন, অবশ্যই হে আল্লাহর রসুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর জিকির। এখানেই সহিহ হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলল, হে আল্লাহর রসুল, আমার পক্ষে ইসলামের বিধানসমূহ অনেক বেশি হয়ে গিয়েছে, অথচ আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, তাই আমাকে এমন একটি সহজ আমলের কথা জানিয়ে দিন যা আমি সর্বদা করতে পারব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জিহ্বা যেন আল্লাহর জিকিরে সর্বদা মশগুল থাকার ফলে সিক্ত থাকে তথা তাজা থাকে বা ব্যস্ত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন। আমিন।